নমস্কার, আমি গোঘাট দু নম্বর ব্লকের শ্যামবাজার অঞ্চলের অঞ্চল সভাপতি।
রাজনীতি করছে, কি মনে করছেন কতটা এফেক্ট করতে পারে বলে?
শুনুন না, আমাদের সরকার মা মাটি মানুষের সরকার, যেভাবে আমাদের মমতাময়ী মা, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়, আমাদের পশ্চিমবাংলার জনসাধারণকে এক পাল্লার মধ্যে রেখে তাদের ঘরের কোনায় কোনায় ঢুকেছে, তারই নির্দেশ মতো আমরা যে সংগঠন করছি তাতে করে আমাদের দু হাজার ছাব্বিশে কোনো এফেক্ট পড়বে না। আর যে ধর্মের নামে সুরসুরি দিয়েছে, এর আগেও অনেকবার সুরসুরি দিয়েছে, এই ধর্ম নিয়ে রাজনীতি করা যায় না, ধর্ম নিয়ে রাজনীতি হয় না, ধর্ম নিয়ে রাজনীতি করে কোনোদিন বিজেপি ভোট পাবে না।
যেভাবে রেখেছে তৎপর হয়েছে, আপনারা তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসেবে বোঝাচ্ছেন।
স্যার দেখুন, আমরা যেইভাবে নির্দেশ দিয়েছে আমাদের দল, ঠিক, এবং দলের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের জনপ্রকল্পগুলি ছেড়েছে পশ্চিমবাংলায়, তাতে প্রত্যেকটি পরিবারের মধ্যে বাপ মা ছেলে বাচ্চা থেকে শুরু করে এবং কৃষির থেকে শুরু করে কৃষক থেকে শুরু করে ছাত্র থেকে শুরু করে যেইভাবে আমরা পরিষেবাটা আমার সরকার দিয়েছে, সেইভাবে আমরা বুথে বুথে যাই এবং বুথের সঙ্গে আমাদের কমপ্লিটলি মানুষের সঙ্গে সংযোগ রেখে আমরা দু হাজার ছাব্বিশে ভোট করাবো, এতে আমাদের জয় নিশ্চিত।
এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছে যে আমি জয় বাংলা বলিয়ে ছাড়বো, জয় বাংলা বলার অপরাধে তাকে রোহিঙ্গা বলা হয়েছে করছেন, তাহলে মানুষ তো ভয় পাবে জয় বাংলা বলতে আজকে।
জয় বাংলা বলতে কখনোই ভয় পাবে না। জয় বাংলা মানে হচ্ছে বাংলার জয়, যেটা বিরোধী দল শুভেন্দু অধিকারী যেইভাবে সমাজে বিকৃতি ঘটাচ্ছে, তাতে করে জয় বাংলা বন্ধ করতে পারবে না, কখনোই পারবে না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্পগুলো বুঝতে পেরেছেন জন্ম থেকে মৃত্যু
Hundred percent sir, hundred percent আমরা বৃদ্ধ ভাতা থেকে শুরু করে এবং মৃত্যুর পরেও যেসব প্রকল্পগুলো আমাদের আছে এবং জন্মতেও যে প্রকল্পগুলো শুরু হচ্ছে, মায়ের পেট থেকে যে প্রকল্পগুলো শুরু হচ্ছে, সেইখান থেকে শুরু করে আমরা শেষ পর্যন্ত আছি।
তার এলাকা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী হাতে মনে করছেন।
দেখুন, আমরা যথাসাধ্য মমতা ব্যানার্জির সৈনিক। আমরা দু হাজার ছাব্বিশে আমাদের যে অঞ্চল ভিত্তিক শ্যামবাজার অঞ্চল, তাতে আমরা লোকসভাতে অনেকটাই বেশি ভোট দিয়েছি, পেয়েছি, মানুষের অনুভূতি পেয়েছি, সাড়া পেয়েছি। এরপরেও আমরা দু হাজার ছাব্বিশে তার থেকেও কিছু বেশি ভোট নিশ্চিত পাব।